হাইকোর্টে সাময়িক স্বস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং। গত 26শে মার্চ রাতে জগদ্দলের মজদুর ভবনের অদূরে বোমাগুলি চালানোর ঘটনায় নাম জড়ায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। জগদ্দল থানার পুলিশ সাংসদকে তদন্তের জন্য তিনটি নোটিশ পাঠিয়েছিল, কিন্তু তিনি হাজিরা দেননি। উল্টে থানার আধিকারিকরা তদন্তের জন্য পৌঁছে গিয়েছিলেন মজদুর ভবনে। পুলিশ সূত্রে খবর, তদন্তে অসহযোগিতা করার জন্য বিজেপি নেতা অর্জুন সিংয়ের গ্রেপ্তারি খেয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করে পুলিশ। সেই শুনানিটায় মঙ্গলবার ব্যারাকপুর আদালতে সিংয়ের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। সেই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে গড়াতেই সাময়িক শক্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। মৌখিকভাবে বিচারপতি জানালেন, বৃহস্পতিবার শুনানির আগে অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। এমনকি বিশেষ সূত্রে খবর, বিচারকের মৌখিক ভৎসনার মুখে পড়তে হয়েছে পুলিশকেও। তদন্তের আগেই কেন তড়িঘড়ি বিজেপি নেতাকে গ্রেপ্তার করার প্রয়োজন হলো? খবর, বিচারকের মৌখিক ভৎসনার মুখে পড়তে হয়েছে পুলিশকেও। তদন্তের আগেই কেন তড়িঘড়ি বিজেপি নেতাকে গ্রেপ্তার করার প্রয়োজন হলো, সেই বিষয়ে প্রশ্ন তুলেছেন হাইকোর্টের বিচারপতি। গোটা বিষয় নিয়ে অর্জুন পুত্র তথা ভাটপাড়ার বিধায়ক পবন সিং বলেন, আমি শুনেছি মহামান্য আদালতে জানিয়েছেন এখনই বাবাকে গ্রেপ্তার করা যাবে না, পরবর্তী শুনানির দিকে আমরা সবাই তাকিয়ে আছি। রাজনৈতিকভাবে ওনাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। পাল্টা ভাটপাড়া টাউন তৃণমূল সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেন, পুরোটাই আইনের বিষয়, এই বিষয়ে মন্তব্য করা ঠিক নয়। তবে কটাক্ষ করে তিনি বলেন, ওনাকে দূরে সরিয়ে দিয়েছে, বোমাগুলি খুন সবটাই অর্জুন সিংয়ের সমর্থক, এটা মানুষ বুঝে গেছে।